নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলায় তৃণমূল কংগ্রেসের তীব্র সমালোচনা করলেন বিজেপি রাজ্য সভাপতি তথা সাংসদ শমীক ভট্টাচার্য।
এবং 2011-য় যখন পশ্চিমবঙ্গে নির্বাচন হয়েছিল, নির্বাচন কমিশন করেছিল। 2014-র নির্বাচন, 2019-এর নির্বাচন, 2021-এর নির্বাচন, 2024-এর নির্বাচন, তখন একবারও তৃণমূল কংগ্রেসের কথা বলেনি। কিন্তু আজ যখন ওখানে এসআইআর শুরু হয়েছে বিহারে, তখন মুখ্যমন্ত্রী আজকে বলছেন যে নির্বাচন কমিশন চোর, তৃণমূল কংগ্রেস বলছে। এখন মুখ্যমন্ত্রী যখন বিরোধী অবস্থানে ছিলেন তখন তো 28 লক্ষ ভোটারের নাম বাদ দিয়েছিল, তখন একবারও বলেনি নির্বাচন কমিশন চোর। আজকে ক্ষমতায় এসেছে, তখন বিরোধী অবস্থানে ছিলেন, তখন অনুপ্রবেশকারীদের তালিকা দেবেন বলেছিলেন, কাগজ ছুঁড়ে ফেলে দিয়েছিলেন স্পিকারের টেবিলে। আজকেই বলছেন অনুপ্রবেশ বলে কিছু নেই, সমস্ত বাংলাদেশিকে, সমস্ত মৃত ভোটারকে আমাদের ছেড়ে রাখলে হবে না, সবার নাম ভোটার লিস্টের মধ্যে রাখতে হবে। এটা চলতে পারে না।